আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাতে যাচ্ছি যে তোমরা কিভাবে মার্কশিট সহ তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট বের করতে হয় সেই প্রসেসটি। তো এখানে দেখতে পাচ্ছ একটি ফরম্যাট দেওয়া আছে, এই ফরম্যাটে যে তথ্যগুলো তারা চেয়েছে এই তথ্যগুলো দিয়ে তুমি সাবমিট অপশনে ক্লিক করলে তোমাদের পরীক্ষার ফলাফল বের হয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমাকে যে ওয়েবসাইটে যেতে হবে সেটা হলো এডুকেশন বোর্ড, এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটে গিয়ে দেন তোমরা এই তথ্যগুলো ফুলফিল করবা। তো জাস্ট আমি তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। ধরো এখানে অনেকগুলো অপশন রয়েছে, এসএসসি আলিম, ধরো এসএসসি পরীক্ষার রেজাল্ট বের করতে চাও তাহলে এসএসসি লিখবা, এরপরে ইয়ার সিলেক্ট করবা 2024 সাল, 23 সাল, যে কোনো সাল, ঠিক আছে। এরপরে বোর্ড, যারা যেই বোর্ড সেক্ষেত্রে তারা সেই বোর্ড ইউজ করবা। এখানে অনেকগুলো বোর্ড দেওয়া আছে। আর যারা মাদ্রাসা শিক্ষার্থী তারা মাদ্রাসা বোর্ড সিলেক্ট করবা, আর যারা যেই বোর্ডে, তো সেক্ষেত্রে আমি জাস্ট এখানে ঢাকা বোর্ড দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপরে রোল নাম্বার, তোমরা এখানে তোমাদের 6 ডিজিটের একটা রোল নাম্বার আছে, তোমরা অবশ্যই তোমাদের সেই রোল নাম্বারটা দিবা। এরপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, তোমরা এখানে তোমাদের যে কোনো একটা প্রশ্নে বা অ্যাডমিট কার্ডে তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার থাকবে সেই রেজিস্ট্রেশন নাম্বার দিবে। এরপর একটা তথ্য এখানে দেওয়া আছে 9 যোগ 9, 9 9 যোগ করলে কত হবে 18। তোমাদেরকে এই জায়গাটাতে 18 লিখতে হবে, ঠিক আছে। এটা লেখার পরে দেন যখন তোমরা এখানে সাবমিট অপশানে ক্লিক করবা সাথে সাথে তোমাদের রেজাল্ট শো করবে। আর তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।